Hello viewers, welcome to exclusive fashion and clothes mart. একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে এসেছি একটা, এটা সুন্দর একটা collection, যেটা আপনারা দেখলে আশা করি আপনাদের প্রত্যেকেরই পছন্দ হতে হবে, ঠিক আছে? তার আগে বলে দেই, আমাদের যে প্রোডাক্টের কোয়ালিটি আমরা মেনটেন করি, আমরা যে কমিটমেন্ট দেই যে প্রোডাক্টের কোয়ালিটি এরকম হবে, এই প্রোডাক্টটার কোয়ালিটি এরকম, ওই প্রোডাক্টটার কোয়ালিটি এরকম, সেই প্রোডাক্টটার কোয়ালিটি সেই রকম হবে, ঠিক আছে? সো কমিটমেন্ট অনুযায়ী কাজ করার চেষ্টা করি আমরা, ঠিক আছে? সো আপনাদের জন্য আজকের যে collection টা থাকছে, এটা থাকছে হচ্ছে hundred percent luxury cotton three পিসের মধ্যে ফুললি সিকোয়েন্স ওয়ার্ক থাকবে কামিজের পোর্শনটাতে, এবং দোপাট্টাটা থাকবে কিন্তু কাতান কাজ করা, ঠিক আছে? দোপাট্টাতে কিন্তু কাতান কাজ করা থাকবে কটনের মধ্যে, ঠিক আছে? জাস্ট ওয়াও collection দেখাবো, ওয়াও ডিজাইন দেবো। সো তার আগে বলে দিই, যেহেতু আমরা পাইকারিতে প্রোডাক্ট সেল করি, আপনাদের অনেকেরই ধারণা যে পাইকারি মানেই কিন্তু কম প্রাইস, পাইকারি মানেই এত প্রাইস হবে, পাইকারি মানেই আরো কম হতে হতো না। এই জিনিসটা আসলে সবাই মনে করেন, বাট পাইকারিতে লো মানে লো প্রাইসের প্রোডাক্ট থেকে শুরু করে একদম হাই প্রাইসের প্রোডাক্ট পর্যন্ত কিন্তু আমাদের কাছে আছে, যেইগুলো আপনারা কাপড় কোয়ালিটি হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না যে প্রোডাক্টের কোয়ালিটিটা কি দিলাম, প্রোডাক্টের প্রাইসটা কি দিচ্ছে। সো প্রোডাক্টের প্রাইস অনুযায়ী আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, এবং আশা করি মার্কেটের চাইতে সবচাইতে কম প্রাইসে কিন্তু আমরা আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে দেই। সো আজকে যে collection টা থাকছে এগুলো কিন্তু একদম অফিসিয়ালি ড্রেস, বা যারা একটু দেখা যাচ্ছে কোনো অকেশন আছে সেইখানে ইউজ করতে পারবেন, সেই কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি। এবং দেখা যাচ্ছে যে যারা একটু বাইরে পরার জন্য ড্রেস চান তারা কিন্তু এই collection গুলো নিয়ে নিতে পারবেন। এই collection গুলো কেন আমাদের কাছ থেকে নেবেন, এটার হচ্ছে একটা কারণ, আমরা একদম পাইকারি প্রাইসে প্রোডাক্ট দিই, ঠিক আছে? দ্বিতীয়ত আমরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করি, এবং থার্ড হচ্ছে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে প্রাইস অনুযায়ী প্রোডাক্টটা হাতে পেয়ে খুশি হবেন যে exclusive থেকে প্রোডাক্টটা নিয়ে আমরা জিতেছি। সো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টগুলো দেখানো শুরু করছি। এটা হচ্ছে ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে সুন্দর একটা দেখেন গ্রিন পিত কালার বা অলিভ, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের কালারটা, অনেক সুন্দর, ফুললি ডিজিটাল প্রিন্ট থাকছে, ফুল বডি ফ্রন্ট পার্টটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, এবং দোপাট্টাতে কিন্তু থাকছে কিন্তু কটনের মধ্যে লাক্সারি কাতানের ওয়ার্ক করা থাকছে। সো কি প্রাইস দিব ইনবক্স করতে হবে। সো ওয়াও collection দেখেন, ফুল বডিতে কিন্তু এরকম সুন্দরভাবে সিকোয়েন্স কাজ করা থাকছে ফুল বডিতে, এবং যে প্রিন্ট থাকছে অনেক সুন্দর প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মাঝে।
এটা থাকবে হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড, লং আছে forty seven, body size free size. নেকের পোর্শনটা দেখেন, ওয়াও। এটা থাকছে হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, এটা স্লিভের পোর্শনটা। এবার আসছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়ের কোয়ালিটি দেখেন কতটা সফট, কতটা সফট সালোয়ারের কাপড়ের কোয়ালিটি। প্রথমে দেখায় দোপাট্টাটাতে দেখেন কিভাবে কাতানের কাজটা আমরা করে দিয়েছি। এই গোল্ডেন যে ওয়ার্কটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ কাতানের কাজ, ঠিক আছে? দেখেন ফুল পোর্শনটাতে কিন্তু কাতানের কাজ করা থাকছে। দোপাট্টাটা বহরে আছে আড়াই হাত এবং লম্বায় আছে সাড়ে পাঁচ হাত, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে পেয়ে খুশি হবেন। প্রাইস অনুযায়ী আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি। সো এই কালারটা যারা নেবেন একটু ফার্স্ট স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, ডার্ক মেরুন, যেটাকে ব্ল্যাক কফি মেরুন বলছে। অনেক সুন্দর একটা কালার, ফুল বডি দেখেন সেম কাজটা করা আছে, সেম কোয়ালিটি সেম ফেব্রিক্সের মাঝে আমরা এই ড্রেসগুলো তৈরি করাইছি আপনাদের জন্য। আপনারা একদম পাইকারি প্রাইসে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা থাকবে স্লিভের পোর্শন। সালোয়ার কাপড়ের কালার কন্ট্রাস্টটা দেখেন, লাইট কালার ডিপ কালার কম্বিনেশনে কিন্তু করা আছে। দোপাট্টা আমি আগেই বলেছি ড্রেসটার তিনটা কালার আছে, সো এটা হচ্ছে লাস্ট কালার, এটাকে বলা হচ্ছে জেড ব্লু কালার, ঠিক আছে? জেড ব্লু কালার অনেক সুন্দর একটা কালার। কালারটা আপনারা সামনাসামনি হয়তোবা দেখলে বুঝতে পারবেন কালারটা অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি সামনাসামনি হাতে পেয়ে বা আপনারা শোরুমে এসে যারা দেখে নেন তারা বুঝবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন দিচ্ছি আমরা এবং কি প্রাইসটা দিচ্ছি। এটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা থাকবে হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, স্লিভের পোর্শন। দেখেন আমি কিন্তু আগেই বলেছি যে ডিপ কালার লাইট কালার কম্বিনেশনে সালোয়ার কাপড়টা করা আছে, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার বহর দেখেন, দোপাট্টার লং দেখেন। সো যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। শুধু থ্রি পিস collection না, আমাদের কাছে শাড়ি কালেকশনগুলো অ্যাভেলেবল পাবেন, ready three piece collection available পাবেন, ঠিক আছে? যারা একটু লো বাজেট নিয়ে প্রোডাক্ট সেল করতে চান, লো বাজেটের প্রোডাক্ট সেল করতে চান, তারাও কিন্তু লো বাজেটের প্রোডাক্ট পাবেন, তাও কোয়ালিটির মধ্যে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thank you very much.